এছাড়া কংগ্রেস, তাদের দেখে আজকাল হাসিও পায় লোকের, দুঃখও পায়। এরা দ্বিচারিতায় ভুগছে, ভুগছে চরম দ্বিচারিতায়। কেরলে স্বয়ং রাহুল গান্ধী সিপিএমকে আরএসএসের সাথে সমগোত্রীয় বলে সমালোচনা করছে। আবার পশ্চিমবাংলায় কংগ্রেস সিপিএমের সাথে গলাগলি করছে, বন্ধুত্ব করছে, একসাথে ভোট লড়ছে। কংগ্রেসের এই দ্বিচারিতা মানুষের কাছে খুব বিরক্তিজনক হয়ে গেছে এবং কংগ্রেস শূন্য থেকে মহাশূন্য, মহাকাশে পৌঁছে গেছে। আজকের প্রসঙ্গে আসি, শহীদ দিবস। মমতা তখন কংগ্রেসে, যুব কংগ্রেসের নেত্রী, তিনি প্রায় এক ঘরে হয়ে আছেন। সেই অবস্থায় তিনি সচিত্র ভোটার কার্ডের জন্য লড়াই করেছিলেন এবং রাইটার্স বিল্ডিং অভিযান করেছিলেন। সেই সময় সিপিএম দলদাস পুলিশ, সিপিএমের দলদাস পুলিশ গুলি চালায় নিরীহ শান্তিপূর্ণ আন্দোলনের ওপর, যা আজ পর্যন্ত হয়নি, আগেও হয়নি। সেই গুলি চালনায় তেরো জন মারা যায়। সেই নিয়েই তৃণমূল শহীদ দিবস পালন করে, কংগ্রেসও পালন করে। সবচেয়ে বড় ব্যাপার, কংগ্রেস সেই শহীদ দিবস পালন করার অধিকার কি পায়? প্রথমত এই আন্দোলনটা এককভাবে গড়ে তুলেছিল তখনকার দিনের কংগ্রেসের যারা নেতৃত্ব ছিলেন, তারা একঘরে করে রেখেছিলেন মমতাকে। মমতা নিজের জোরে এই আন্দোলনটা করেছিলেন। যাই হোক, ব্যানারটা যেহেতু কংগ্রেসের ছিল, সেই হেতু কংগ্রেস এটা দাবি করতে পারে। কিন্তু সিপিএমের সাথে বন্ধুত্ব করেনি আজও পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়। কংগ্রেস একের পর এক হত্যাকাণ্ড ঘটিয়ে গেলেও সিপিএম যেসব হত্যাকাণ্ড ঘটিয়ে গিয়েছে বলে কংগ্রেস অভিযোগ করেছে এক সময়, সেই সিপিএমের সাথে গলাগলি, এমনকি বিজেপির বিরুদ্ধে দুর্গাপুর থেকে কাঁকসা থেকে কোনো আন্দোলন হয় না, যদি বা হয় সেটা নামকে ওয়াস্তে। তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূল সরকারের বিরুদ্ধে সবচেয়ে বেশি লাফায় সিপিএমের বন্ধু সংগঠন কংগ্রেস, সিপিএমের বন্ধু সংগঠন কংগ্রেস। অথচ কেরলে গিয়ে রাহুল গান্ধী কিন্তু এই সিপিএমকে আরএসএস এর সাথে তুলনা করছে। এই দ্বিচারিতা কেন? কংগ্রেস কি সত্যি শহীদ দিবস পালন করার অধিকার পাবে? না, কখনোই পাবে না। কেন পাবে না? সিপিএম সরকার এই হত্যাকাণ্ড ঘটে ঘটিয়েছিল।
তাহলে সিপিএমের সাথে বন্ধুত্ব করলে এই শহীদদের ত্যাগ করতে হবে, অথবা এই শহীদদের স্মরণ করতে গেলে, এই শহীদদের পক্ষে থাকতে গেলে সিপিএমকে ত্যাগ করতে হবে।
আজকে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রত্যেকটা শহীদের জন্য
নিজের ক্ষমতা কতটা, নিজের শিরদাঁড়ার জোর কতটা, তা জানতে হলে ময়দানে একা লড়তে হবে।
একটা চরম যন্ত্রণা, চরম দুঃখ এবং চরম প্রতিশোধের যুগ।
উনিশশো আটানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায় দল গঠন করেছিলেন, দু হাজার এগারো সালে ক্ষমতায় এসেছিলেন। কংগ্রেস কিন্তু সেই ধার দিয়ে যাচ্ছে না, সিপিএমের ল্যাজ হয়ে বসে থাকছে।
উনিশশো তিরানব্বই সালে যখন সারা ভারত জুড়ে
কাঁকসা থেকে দুর্গাপুর যেখানেই শহীদ দিবস পালন হয়েছে সেখানে কিন্তু মানুষ অবাক হয়ে ভেবেছে সিপিএমের সাথে গলাগলি, আবার সিপিএম সরকারের হাতে গুলি খাওয়া, প্রাণ যাওয়া মানুষগুলোর শহীদ তর্পণ, এটা বোধহয় একমাত্র কংগ্রেসই করতে পারে।
গণতন্ত্র প্রতিষ্ঠার একটা লড়াই চলছিল, no voter identity no vote, এই দাবি নিয়ে যখন সারা ভারত জুড়ে ভারতীয় জাতীয় কংগ্রেসের সৈনিকরা
কেরলে রাহুল সিপিএমকে গাল দেয়, পশ্চিমবাংলায় সিপিএমকে বন্ধু হিসেবে স্বীকার করে নেয়।
একটা আন্দোলনের সোচ্চার হয়েছিল, সেই সময়
শহীদ দিবস পালন করার অধিকার কিন্তু কংগ্রেসের নেই, কারণ এখন এই মুহূর্তে সিপিএম তার বন্ধু।
পশ্চিম ভোটের নামে প্রহসন খেলা চলত, তার বিরুদ্ধে প্রতিবাদ এবং গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ের জন্য রাইটার্স বিল্ডিং অভিযান ডাকি।
সিপিএমের বন্ধুত্ব ছাড়লে তবে হয়তো সম্ভব হতো, না হলে কিন্তু নয়।
এবং সেই সময় তদানীন্তন বামফ্রন্ট সরকার।
আজকে যে শহীদ দিবস মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দল যে শহীদ দিবস পালন করছে, সেটাকে আমরা শহীদ দিবস বলে মনে করি না। কারণ যেভাবে নাচ গান ফুর্তির মাধ্যমে মহোৎসব হচ্ছে এবং যারা যাচ্ছে তারা যেভাবে পাগলু ড্যান্স করতে করতে ওই অনুষ্ঠানে যাচ্ছে, এটা কোনো মতেই শহীদ দিবস বা শহীদ দিবসে মেনে নেওয়া যায় না।
কোথাও কি শহীদরা তারা তাদের কোনো বিচার পেয়ে সঠিক বিচার পেয়েছে?
না, আপনারা জানেন উনিশশো তিরানব্বই সালে, আজ থেকে বত্রিশ বছর আগে ভারতীয় যুব কংগ্রেস সেই আমাদের পশ্চিমবঙ্গ শাখা no voter identity no vote, একটা গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই, সেই লড়াই নিয়ে তারা একটা বিল্ডিং অভিযান করেছে এবং তদানীন্তন বামপন্থ সরকারের নির্দেশে নির্বিচারে পুলিশ গুলি চালায় এবং সেই গুলিতে তেরো জন শহীদ আমার শহীদ হয়েছিল, তাদের প্রাণ বিসর্জন দিয়েছিল। কিন্তু দুর্ভাগ্যের কথা, পরিবর্তন হয়েছে। সেই সময়ে যে মুখ্যমন্ত্রী আজকে, তিনি তখন ভারতীয় জাতীয় কংগ্রেসে ছিলেন, তিনি আজ ক্ষমতায়, অথচ আমরা দেখলাম কি গণতন্ত্র প্রতিষ্ঠা হয়নি। আপনারা অবগত আছেন, বিগত পঞ্চায়েত ভোট, মিউনিসিপ্যাল ভোট আমরা দেখেছি গামছা বাহিনীর তাণ্ডব, ভোট মানুষ দিতে পারে না, ভোট দিতে দেওয়ার অধিকার তিনি কেড়ে নিয়েছেন মানুষের, প্রশাসনকে নিয়ে।
কোথাও কোথাও একটা নাটকীয় ব্যাপার বা নাটক চলছে বলে মনে হচ্ছে।
একদম নাটক চলছে। কারণ যে তেরো জন শহীদ আজকে আমাদের এই আন্দোলনের জন্য প্রাণ দিয়েছিল, তারা সুবিচার পায়নি, গণতন্ত্র আজও প্রতিষ্ঠা হয়নি, আজও পর্যন্ত তাদের তদন্ত সঠিকভাবে হয়নি। এবং সেই যারা সেই সময় এই নির্দেশ দিয়েছিল তারা ওই তৃণমূলের শহীদ মঞ্চকে আজকে রাঙিয়ে রেখেছে। তাই তো আমরা বলি যে তোমার মঞ্চে শহীদের রক্ত, তোমার মঞ্চে খুনি, আর আমার মঞ্চে শহীদের বেদী, আমার মঞ্চে শহীদের রক্ত, আমার মঞ্চে শোক, আমার মঞ্চে বেদনা, আমার মঞ্চে দুঃখ।
শহীদের মঞ্চে এখন সিপিএম এর সেই সমস্ত নেতারা প্রথম সারি।
প্রথম সারির নেতা, এবং তারাই সিপিএম এর সেই নেতারা যারা সেই সময় যে হারমাদ বাহিনী সিপিএম এর, যে উন্মাদ বাহিনী সিপিএম এর তখন তাণ্ডব চালিয়েছিল কংগ্রেস কর্মীদের উপরে, তাদের নির্দেশে নির্বিচারে সিপিএম এর সেই নেতাদের নির্দেশে নির্বিচারে কংগ্রেস সৈনিকদের তেরো জন শহীদ হয়েছিল। আজকে তারা অমর একুশে জুলাই যে শহীদ দিবস, সেই শহীদ দিবসে তৃণমূলের মঞ্চকে উজ্জ্বল করে রেখেছে। এটা লজ্জার কথা।
এক কথায় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই শহীদ দিবসকে কি চোখে দেখা হচ্ছে?
এটাকে আমরা পুরোটাই ন্যাকামোর দৃষ্টিতে দেখছি মমতা ব্যানার্জি, এবং শহীদ দিবসকে আমরা ব্যথিত এইভাবে শহীদ দিবস পালন করছে, কারণ আমাদের সৈনিক আজও তাদের আত্মার বিচার পায়নি, তারা আজও দীর্ঘশ্বাস ফেলছে এবং তাদের যে পরিবার, সে মা ভাই বোনরা আজও সুবিচারের আশায় কাঁদছে। তা আমরা তাই ভাবি যে এই দিনটাকে বর্তমান সরকার যে প্রহসন দিবস হিসাবে পালন করছে, আমরা কিন্তু এতে ব্যথিত। আমরা আমাদের ব্লক কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেক বছর এই দিনটাকে শোক দিবস দিবস হিসেবে পালন করি এবং শহীদ বেদিতে পুষ্পাঞ্জলি নিবেদন এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এই দিনটি পালন করি।
আপনার নাম?
আমার নাম পুরা ব্যানার্জি, আমি কাঁকসা ব্লক কংগ্রেস সভাপতি।